ওই মিডিয়াতে, খবরের কাগজে আর ইলেকট্রনিক্স মিডিয়াতে, অর্থাৎ বিভিন্ন টিভি চ্যানেলে সেটা ওরা দেখাবেন, কোনো অপরাধ নেই। তার কারণ তাদেরকে তো তাদের সময়টাকে দেখাতে হবে যে পশ্চিমবাংলায় একটা নির্বাচন চলছে, কোথাও দেখাচ্ছে প্রার্থী ঘুরছেন, ঘুরুন, কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যখন গ্রাম বাংলায় ঘুরছি বা মফস্বল টাউনে টাউনে ঘুরছি, সেখানে কিন্তু কোনো বিরোধী দলের কোনো প্রচার দেখতে পাচ্ছি না। কেমন যেন একটা নির্বাচন, কিন্তু নির্বাচনে সেই তাপ উত্তাপই নেই। এর জন্য যেটা ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কারণ আপনারা সংগঠনের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আপনারা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আপনারা বিরোধী শূন্য করে দিয়েছেন। এলাকায় এলাকায় একটাই মাত্র পতাকা উঠছে, মানুষের মনের মধ্যে একটাই জায়গা তৈরি হয়েছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, সেটা হচ্ছে জোড়া ফুল। এই যে আজকে বিরোধী শূন্য একটা নির্বাচন, নিশ্চয়ই গণতন্ত্রের বিরোধীরা দাঁড়াবে, নিশ্চয়ই তারা প্রার্থী হবে, আমরা স্বাগত জানাই, কিন্তু সংগঠন বলে কিছু নাই, খালি খবরের কাগজে আর ওই টিভিতে টিভিতে পর্দায় পর্দায় বিরোধীরা আছে। তার জন্য আপনাদেরকে সেলাম জানাই, নমস্কার জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা তৃণমূলের যারা কর্মী, যারা বুথে আছেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পৌঁছে দিয়েছেন, অনুব্রত মণ্ডলের উন্নয়নকে পৌঁছে দিয়েছেন। তাই আজকে ওদের দেওয়াল লেখার লোক নেই, আজকে ওদের বুথে বুথে ঘোরার লোক নেই, ওই প্রার্থী শুধু কয়েকটা লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই সঙ্গে সঙ্গে একথাও বলবো যে কংগ্রেস, সিপিএম বা বিজেপি, তারা যখন আপনার কাছে যাবে, আপনার বাড়িতে যাবে, প্রচার করবে, একটা কথা প্রচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে যে বিজেপি নাকি পশ্চিমবাংলায় অনেক আসন পাবে, বিজেপি নাকি একটা বিরাট দল, বিজেপির নাকি একটা বিরাট সংগঠন আছে। তা আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না। সেই সঙ্গে সঙ্গে ওই বিজেপির প্রার্থী গোটা কতক লোক নিয়ে যখন যাবে, এই তিন চারটি প্রশ্ন দয়া করে করবেন। সেই বিজেপির প্রার্থী বা তার যারা দু চারটে কর্মী আছে, যখন যাবে প্রচারে, যখন গ্রামে যাবে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন 2014 সালের আগে নির্বাচনে যখন তিনি দাঁড়িয়েছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে 15 লক্ষ করে টাকা ভারতবাসীর অ্যাকাউন্টে দেব। তা ভাই, আমরা তো কেউ পাইনি, তা আপনারা কি 15 লক্ষ টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়েছেন? এই প্রশ্নটা দয়া করে বিজেপির কোনো প্রার্থী বা কোনো কর্মী গেলে তাকে প্রথমে জিজ্ঞাসা করবেন। তাকে সঙ্গে সঙ্গে একথাও জিজ্ঞেস করবেন যে 15 লক্ষ টাকা পাইনি, কিন্তু তার সাথে সাথে এটাও বলবেন যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ওই নরেন্দ্র মোদি ভাঁওতা দেওয়া প্রধানমন্ত্রী, ওই ভাঁওতা দেওয়া বিজেপি দলের 15 লক্ষ টাকা আসেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যুবশ্রীর টাকা এসেছে, কন্যাশ্রীর টাকা এসেছে, রূপশ্রীর টাকাটা অ্যাকাউন্টে জমা পড়েছে। এই কথাটা বুক উঁচিয়ে মাথা উঁচু করে বলে দেবেন। সেই সঙ্গে সঙ্গে এটাও বলবেন।